আল্লাহ পাক যদি কবুল করেন, তার কাছে আমরা প্রার্থনা করতে পারি। আল্লাহ পাক বান্দার হাত উঠাইলে পরে খালি হাত ফেরত দিতে কোনো লজ্জা, তিনি লজ্জা বোধ করেন। তার দোয়া আল্লাহ পাক কবুল করেন। তাই আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের সকলের জন্য নাজাতের উসিলা এবং আমলের মাধ্যমে সফলতা অর্জন করা এবং উন্নত মানের জান্নাতের ইন্তজাম করা আল্লাহ তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন।
আমিন।
একটা ছোট কথা বলে ওয়াজ অনেক হয়ে গেছে, তবে ওয়াজের যে রূপরেখা সেগুলো কিন্তু ঠিক থাকে নাই। ওয়াজ হয়তো দিলে লাগে, চোখে পানি আসে। যে কথা শুনলে চোখে পানি আসে না, তাকে ওয়াজ বলা হয় না। ভালো করে বুঝেন। হাদিসে আসছে যে আল্লাহ রাসূল ওয়াজ করছেন, কান্নাহু মাউইজাতুম মুআদ্দিয়া, মনে হইতেছিল শেষ ওয়াজ উনি করছেন, ওয়াজ। আমরা সকলেই কাঁদতেছিলাম। যে ওয়াজ শুনলে চোখে পানি আসে না, এটা ওয়াজ না, এটা আওয়াজ হয়, আড়ম্বর হয়, কিছু আমাদের জজবা, ইমোশন। হাদিসের কোথাও এরকম নাই যে অবস্থা আমাদের দেশে ওয়াজ চলতেছে, এরকম ওয়াজের কথা কোরআন হাদিসে নাই। ভালো করে বুঝেন। আজকে ওয়াজ মাহফিলের নামে যা চলছে, এগুলো কত কোরআন হাদিসে নাই। কোরআন হাদিসে তো আসছে, যত মানুষ উপস্থিত হবে দিলের দরদ নিয়ে, তার অন্তরে কথাগুলো দাগ কাটবে, চোখে পানি বাইর হবে। যদি অন্তরে কথা পৌঁছতে না পারে, সেই কথা তো কোরআন হাদিসের কথা হইতে পারে না। কোরআনকে নাজিল করা হয়েছে এই জন্য। কোরআনকে নাজিল করা হয়েছে ওয়াজ করে করে ঘোরার জন্য না, কথাবার্তা কয়ে ঘোরার জন্য না। পরিষ্কার আছে এটা। ইন্না হাযাল কোরআন নাযালা বিল হাজান, এই কোরআনটাকে নাজিল করা হয়েছে এই অন্তরের জন্য, অন্তরকে ধুয়া মুছে সাফ করিয়া এই অন্তরকে সজ্জিত করার জন্য, শক্তিশালী করার জন্য, আবেগপূর্ণ করার জন্য, আল্লাহর জন্য আশিক হওয়ার জন্য কোরআন নাজিল করা হয়েছে।
সুবহানাল্লাহ।
আওয়াজের আড়ম্বরের জন্য কোরআন নাজিল হয় নাই, চিল্লাচিল্লি করার জন্য কোরআন নাজিল হয় নাই। আমল তো অন্তর থেকে আসবে। কথা বুঝছেন নাকি? ছেলে বিদেশে থাকলে অনেকদিন পরে আসলে দেখলে চোখে পানি আসে, কি কোন? আসে কি না?
ঠিক আছে।
এটা তো মহব্বতের পরিচয়। আজকে যে ওয়াজের মাহফিল চলতেছে, এগুলো তো কোনো কোরআন হাদিস এরকম পাওয়া যায় না, কেউ বলতে পারবে না। আল্লাহ যতটুকু আমরা টুকটাক কিছু কোরআন হাদিসের কথা দেখার বোঝার তৌফিক দিয়েছে, কোরআনে এটাই আসছে, হাদিসে এটাই আসছে যে 7 পারার মধ্যে আয়াত আছে কোরআন শরীফ, আল্লাহ বলছে, তারা যখন কোরআন শুনতো সবাই কানতে কানতে পেরেশান হয়ে যেত। নবীর উপরে যখন কোরআন নাজিল হয়েছে, যারা শ্রোতারা ছিল সবাই কানতে কানতে পেরেশান হয়েছে, তাদের দিলে দাগ কাটছে, তাদের মহব্বতে চোখে পানি আসছে। কোরআনে বলতেছে। অন্য জায়গায় বলতেছেন, একজন কোরআনকে হাতে নিয়ে তিনবার বেহুশ হয়ে পড়ে গেছে। কোরআন দিলে আসর করছে, বেহুশ হয়ে গেছে তিনবার, একবার না। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঘটনা আপনারা পারবেন ফাজাইলে কোরআন একটা, এই যে তবলিগি জমাতে তালিম করা হয়, ওইটার মধ্যে এগুলো বিস্তারিত বলা হয়েছে যে কোরআনের ভক্তি, কোরআনের নামে জোরে সোরে নারায়ে তাকবীর বলা, আল্লাহু আকবার বলা, এটার কথা বলা হয়েছে না, দিলের থেকে। যদি কেউ খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই, ভালো আছে, কিন্তু এটাই যদি সীমিত করে তাহলে কোরআনের হক আদায় হবে না, কানতে হবে। কান্দাটার হুকুম করছে আল্লাহ পাক। কথা বলতে বোঝেন না?
জি।
কোরআন পড়লে যে কানতে হবে, এটা যে আল্লাহর হুকুম, কেউ হয়তো এর আগে আর শুনেন নাই কোনোদিন। কথা বোঝেন নাকি? আল্লাহ তো কোরআনে হুকুম করছে, এটা আমার কালাম, এটার দাম আছে, এটা দুনিয়ার গল্প গুজারি না, দুনিয়ার আড়ম্বর না, এটা দিলের থেকে শুনতে হবে। বাপু কোরআনে হুকুম করছে, আর কোরআনে আসছে সবাই কোরআন কথা শুনলে কানতে কানতে পেরেশান হয়ে দিল কাঁপতে থাকতো, ওয়াজিলাতিল কুলুব, কম্পন শুরু হয়ে গেছে দিলের ভিতরে। এটা দিলের জন্য নাজিল হয়েছে, কানের জন্য না। কানে সুন্দর লাগবো, কানে তো সুন্দর লাগে গান শুনলে, কোরআন তো দিলের জন্য নাজিল হয়েছে। সৌন্দর্য আছে, কোরআন শুনে বহুত মুসলমান হয়ে যায়, কিন্তু দিলে দাগ কাটে। যেটা দিলে পৌঁছবে না, এটা ওয়াজ হইতে পারে না। আগে তো সবাই ওয়াজ করতো না, মানে বই পড়ে ওয়াজ করে, কিতাব পড়ে ওয়াজ করে, আরবিতে আরবিতে তর্জমা করে। তর্জমা করার নাম পড়া না। আল্লাহ এটার কথা কোরআনে বলেন নাই। যে আয়াত পড়ছি, এটার মধ্যে বলা হয়েছে, তোমরা বাইরে যাও, কোরআনকে বুঝিয়া শুনিয়া পড়িয়া দিলে লাগাও। লিয়াতাফাক্কাহু কইছে। আর বোঝার লক্ষণ কি? বোঝার লক্ষণ হলো কাজটা ঠিক মতো করা। ছোট পোলাপানরে আমরা কই যে বুঝে না দেখে গোলমাল করে, যখন বুঝবো তো ঠিক হয়ে যাবো, কি কন, কন কিনা?
ঠিক।
এটাই তো বুঝের লক্ষণ, যে কাজটা ঠিক মতো করলে হ্যাঁ বুঝছে, ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে, কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে। বুঝেন কি না?
জি।
এটা খালি খালি কানে শুনলেই তো না। আজকাল তো ওয়াজ মাহফিলের নামে যে আজাব শুরু হয়েছে দেশ, ফলাফলটা তো আমরা দেখি। প্রত্যেক রাত্রে ওয়াজ হয় বাংলাদেশে, এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয়। এক একটা ওয়াজ মাহফিল থেকে পাঁচজন 10 জন লোক যদি নামাজি হইতো, তো বাংলাদেশে তো বেনামাজি পাওয়া গেল না। কি কন আপনারা?
ঠিক।
তো ওয়াজ করে কেন? ওয়াজ যায় কোথায়? ওয়াজের উদ্দেশ্য কি? ওয়াজ শুনলে যদি কিছু ফলাফলই না হয়, 7-8 ঘন্টা ওয়াজ করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। একটা মানুষের শোনার কতক্ষণ ধৈর্য থাকে? আমরা তো ওই দেশে থাকি, 1.5-2 লক্ষ টাকা খরচ করে একজন বক্তা আনি, তার ওয়াজের সময় হইল 45 মিনিট থেকে বেশি থেকে বেশি 1 ঘন্টা। এই যে গদ বান্ধা ওয়াজ বাংলাদেশে শুরু হয়েছে, জোহর থেকে রাত 12টা, আগে তো সারা রাত চলতো। কে কন, এই আজাবটি কিছু বন্ধ হয়েছে? আমরাই পড়া শুরু করছিলাম, সারা রাতের ওয়াজ দেশের মধ্যে বন্ধ হয়েছে। এখন মানুষ থাকে না রাত 12টার পর। এই যে ওয়াজের নামে কুপ্রথা, কি দরকার 7-8 ঘন্টা ওয়াজ করার জন্য? একটা মানুষ শোনার ধৈর্য কতক্ষণ থাকে? আল্লাহ রাসূল ওয়াজ করছেন 3 থেকে 5 মিনিট, এটাও হাদিসে আছে। এই তিনটা কথা বলছে, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। যদি এটা না করো, তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না, আল্লাহর সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না, শত্রুর মোকাবেলা তোমাদের টিকানো হবে না। বাস, এটাই শেষ। এখানেই ওয়াজ, যেটা বাংলা কওয়া হইলো, এটুকু ওয়াজ। একদিন ওয়াজ এটাই শেষ।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি যে কথা একদিন শুনছি, এটা দ্বিতীয়বার আর শুনতে হয় না।
সুবহানাল্লাহ।
আল্লাহর কথা, নবীর কথা। কারণ আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতার ঠিক করেন, কিন্তু আজ পর্যন্ত নামাজের কাতার ঠিক হয় না।
ঠিক।
এরা মানুষ না অন্য কিছু? হুশ বেহুশ। প্রত্যেক দিন তারে কইতে হয় নামাজের কাতার ঠিক করে। মসজিদে আসে কেন? মসজিদ তো আল্লাহর ঘর। আল্লাহর সামনে দাঁড়াইতে কি নিয়ম কানুন শিখে আসতেই পারে। কথা খারাপ লাগবে, মনে কোনো কষ্ট নেবেন না। আমরা তো বেহুশ, এ তো লাশগুলো ঘুরতেছে, হুশ তো নাই একটারও, মানুষ তো না, একজনও মানুষ নাই এরকম। মানুষটা ওরে কয় যে ভালো মন্দ বুঝে, পরিবেশ বুঝিয়া অন্যের উপকার করার চেষ্টা করে, পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে, তারে কয় মানুষ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করছে, মানুষ আর পশুর মধ্যে বেশকম কি? উনি সহজে বলছেন, পশু হলো নিজেরটাই বুঝে। হ্যাঁ, হাইটা যাইতেছে, হ্যাঁ যে ফাড়ায় কোনটা ছেটকাইতেছে, এটা কোনো তার মন নাই। ধাক্কা মারে দেউড়ি ভাঙ্গিয়াছে। গরু বুঝে নাকি আশেপাশে কে আছে? হ্যাঁ, গরুর স্বভাব, তো পশুর স্বভাব। হ্যাঁ, নিজেরটা লইয়া যাইতেছে, আগে আগে পিছে ডাইনে বামে কিচ্ছু জানে না। এ তো মানুষ না। আমরা তো যারা আছে, আমাদের মানুষ পাওয়া যেত না যে একজন, খুব কম। আর স্বভাবে হইতে হইব মানুষ, যে নিজের কাম করে খালি নিজের লাভ দেয়, এ তো মানুষ না, এ তো পশুর চেয়ে নিকৃষ্ট। এখন তো দুনিয়াতে এটাই চলছে, কি কন?
জি।
কথা বুঝেন না?
জি।
এটা তো হাদিসের কথা যে এক সময় আসবো, সব মানুষ পেটের ধান্দা লইয়া ঘুরবো। এটাই তো এখন চলতেছে সময়।
জি।
আর সম্পদ হিসাবে মানুষ সম্মান দিব, এর অনেক টাকা আছে, এক পয়সা আছে, অনেক পজিশন আছে, কি করে আছে, এটাই চলে। সারা জীবন কামাই করে ভালো একটা ঘর বানায়, মানে ঘরের দ্বারা তার দাম বাড়বো, গাড়ি একটা দামি কিনে, দাম বাড়বো, দুইটা দামি জুতা কিনে, মাথার কিচ্ছু নাই, কিন্তু জুতা পাও সাজায়। মানুষের এত অধঃপতন হয়েছে, কি কন, বুঝেন কি না? রাগ হইয়েন না, বোঝা লাগবে। কবরে গেলে বুঝাই দিব আল্লাহ। আজকে পছন্দ না হইলেও বুঝন লাগবো। পাওয়ারে সাজায়, জুতা দামি বানাইছে, কিন্তু মাথা খালি। কি কন, আছে কি না? কিছুদিন আগে তো আমরার দেশে এটা ছিল, মানুষের কাছে যে টুপি নাও থাকতো, রুমাল দিয়ে পেঁচাইয়া মাথাটা ঘুরিয়া যাইতো, কি কন, যাইতো না?
জি।
মাথা খোলা রাখা অপমান।
এখন তো মানুষ মাথা খোলা রাখা যায় ফ্যাশন হয়ে গেছে। এমন আরে মাশাআল্লাহ, আমি অনেক শিক্ষিত, অনেক দামি, জ্ঞানী গুণী, অনেক পদের মালিক। মানে হ্যাঁ তো মনে করে এটা তো আমি রাজার মেয়ে বিয়া করবো। মানে হ্যাঁ কইলেই না রাজি অন লাগবো তারা। কারণ আমরা দামি হয়ে গেছি। আমরা তো মানুষ হই না, রাগ হইয়েন না কেউ। আল্লাহ যেটা কোরআনে কইছে মানুষ। আর মানুষের কাজ হইল তার দায়িত্ব দিছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষে দেখাশোনা করে। একজন মানুষ মাশাআল্লাহ যোগ্য হইলে রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়, সব মানুষে মিলে তারে প্রেসিডেন্ট বানায়। কেন? হ্যাঁ, দেশ সম্বন্ধে চিন্তা করার যোগ্যতা রাখে। এখন আছে না? সবাই তো আছে না, কিন্তু ভালো মানুষ আছে তো এরকম। একটা মানুষ যখন দুনিয়াতে থাকবো, এই দুনিয়াটা ভাঙতো না আল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মানুষের লাগি সারা দুনিয়াটা নিব।
সুবহানাল্লাহ।
আজকে বাস চলে না, ট্রেন চলে না, যদি উপযুক্ত যাত্রী না হয়, কয়দিন পরে বন্ধ হয়ে যায় রাস্তা। কি করে বন্ধ হয়?
বন্ধ।
আল্লাহ এই দুনিয়াটা চালু রাখবে একটা মানুষের লাগি। একটা মানুষ যদি ঠিক থাকে, একটা মানুষের দাম সারা দুনিয়ার চেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
মানুষ, তার দ্বারা সমস্ত পশু পাখি, কীট পতঙ্গ, জঙ্গলে, দরিয়ার মাছ সবাই শান্তি পাইতেছে। একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি পশু শান্তি পাইতেছে। এই জন্য সবাই মিলে দোয়া করে। একজন মানুষ যদি আল্লাহর দ্বীন শিখতে যায়, যারা আইছেন সহি নিয়তে দেন, প্রত্যেকের জন্য ফিরিস্তারা দোয়া করতেছে, জঙ্গলের পশু দোয়া করতেছে, পানির ভিতরে মাছে দোয়া করতেছে, গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে। আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব, আর আমলের খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব। হাদিস এটা আছে। আপনি এমনি না, মানুষ না, এটা আপনার লাগি খালি আল্লাহ বানাইছে না। কথা বুঝে? এটা তো চিন্তা করার একটা সময় যে আমি ভুল করতেছি, এটার অনুভূতি আমার মধ্যে আসে। না তো ওয়াজ শুনলো কেন? ওয়াজ শুনলে তো বুঝবো যে আমার কি কি ভুল হয়েছে, এটা আমার সংশোধন করে যাওয়া লাগবো। কানতে কানতে পেরেশান হয়ে যাইবো। আল্লাহ যদি আমারে মাফ না করে তো কি অবস্থা হইব? এটা চোখের পানি ফালাইবার জায়গা, এটা চোখের পানি ফালাইতে হইব। শুনে রাখেন, যদি কেউ না কান্দে দুনিয়াতে, আখেরাতে 50,000 বছর কানবো, কোনো কাজে লাগতো না। এই চোখ বানাইছে আল্লাহ কান্দনের লাগিয়া।